চোর চিটিংবাজদের কথায় উত্তর দেওয়ার মতো সময় নেই। হুগলিতে ইনসাফ যাত্রা থেকে তৃণমূল কংগ্রেসকে নিশানা করে এমনই মন্তব্য করলেন ডিওয়াইএফআই এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখার্জি। 7ই জানুয়ারি ব্রিগেডে বামেদের জনসভা হওয়ার কথা, যদিও সেই জনসভার অনুমতি এখনও পর্যন্ত পাওয়া যায়নি। তবুও সেই সভা নিয়ে জোর কদমে প্রচার চালাচ্ছে ডিওয়াইএফআই এর কর্মী সমর্থকরা। হুগলিতে প্রবেশ করেছে ইনসাফ যাত্রা। 3 দিনে জেলার বিভিন্ন এলাকা পরিক্রমা করে এই যাত্রা। উত্তর থেকে দক্ষিণে নবজোয়ার যাত্রা করেছিলেন তৃণমূল কংগ্রেসের যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায়। তবে অভিষেক তাঁর যাত্রায় বিলাসবহুল গাড়িতে অনেক পথ অতিক্রম করেছিলেন। এবার ডিওয়াইএফআই এর কর্মীরা তেমনই এক যাত্রা শুরু করেছে, ইনসাফ যাত্রা। এই যাত্রায় ডিওয়াইএফআই এর কর্মী সমর্থকরা রয়েছেন এবং সঙ্গে রয়েছেন তাদের অত্যন্ত জনপ্রিয় নেত্রী মীনাক্ষী মুখার্জি। সকলে পুরো পথ পায়ে হেঁটেই অতিক্রম করছেন। এমন একাধিক দাবিতে পথে নেমেছে বাম ছাত্র যুব সংগঠন। এই রাস্তায় নতুন রাস্তা, নতুন দিশা দেখাবে বলে মনে করেছে যুব সংগঠন। 3রা নভেম্বর যাত্রা শুরু হয়েছিল কোচবিহার থেকে, শেষ হবে কাকদ্বীপে। যাত্রা শেষে 7ই জানুয়ারি ব্রিগেডে সমাবেশ হবে, কিন্তু এখনও তো জনসভার অনুমতি মেলেনি। এই কথার পরিপ্রেক্ষিতে মীনাক্ষী মুখার্জি দৃঢ়তার সঙ্গে জানালেন।
দেখুন, বামপন্থীদের যাত্রা নিরন্তর, গরিব খেটে খাওয়া মেহনতি মানুষের জন্য এবং ডিওয়াইএফআই চলা সমাজতন্ত্রের লক্ষ্যে। তাই কাজের দাবিতে, শিক্ষার দাবিতে যতদিন লড়াই করতে হবে, পুঁজিপতি, কর্পোরেট, চোর, দাঙ্গাবাজদের বিরুদ্ধে এই লড়াইয়ে কোথাও কমা ফুল স্টপ নেই। পেট্রোলের দাম কমবে না। 1 কোটি পরিযায়ী শ্রমিক যারা প্রতিদিন ডেলি প্যাসেঞ্জারি করছে, দিল্লির নেতাদের ডেলি প্যাসেঞ্জারি পশ্চিমবঙ্গের পরিযায়ী শ্রমিকদের ডেলি প্যাসেঞ্জারি বন্ধ করতে পারছে না। হিন্দুস্তান মোটর কারখানা তৈরির যে কারখানা রয়েছে, সেই কারখানা পরিত্যক্ত জমি, গোটা পশ্চিমবঙ্গের অধিগৃহীত জমি, বন্ধ কারখানার জমি নিজেদের পৈতৃক সম্পত্তি মনে করে মমতা ব্যানার্জির সরকার এবং দেশের সরকার ভ্রান্ত জমি নীতির দ্বারা আবাসন তৈরি করার জন্য যাদের হাতে তুলে দিচ্ছে, তার বিরুদ্ধে রাস্তায় হাঁটা ছাড়া আর মানুষকে একসাথে করে নিয়ে তাদেরকে কুর্সি ছাড়া করা আর কোনো উপায় নেই। সভা হবে 7 তারিখই হবে।
হুগলি থেকে বন্দনা ভট্টাচার্যের রিপোর্ট, News Diganta Barta.